অবশেষে সেনাপ্রধানের নির্দেশে ফিরছে হাসিনা। তেজগাঁও বিমানবন্দরে নেমে তিনি কোথায় যাবেন, কোথায় থাকবেন শেখ হাসিনা, এই সমস্ত কিছু পরিকল্পনা নাকি চূড়ান্ত হয়েছে। তো দর্শক, চলুন দেখে আসি আরও বিস্তারিত।
সেনাপ্রধানের নির্দেশে দেশে ফিরছেন শেখ হাসিনা। সেই সাথে শেখ হাসিনাকে দেশে আসার অনুমতি দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কাতারের উদ্দেশ্যে বাংলাদেশ ত্যাগ করেছেন এবং তিনি উপদেষ্টা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারের একটি গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
জেনারেল ওয়াকারুজ্জামানের একের পর এক তিন তিনটি অতি উচ্চ স্তরের বৈঠক কেন হলো?
অবশেষে একই খেলা খেলল সেনাপ্রধান। সেনাপ্রধানের নির্দেশে ফিরছে হাসিনা। মহড়া শেষ সেনাপ্রধানের। কিভাবে হাসিনা তেজগাঁও বিমানবন্দরে নামবেন এবং সেখান থেকে কোথায় যাবেন এবং শেষমেশ তিনি কোথায় থাকবেন, সেই সমস্ত রিপোর্ট মোটামুটি চূড়ান্ত হয়েছে এবং রিপোর্টটি পৌঁছে গিয়েছে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের কাছে। জানা যাচ্ছে, অজিত দোভাল সহ আধিকারিকরা রিপোর্টটি পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন। তাদের তরফ থেকে সম্মতি আসলে তাকে শুধু মহড়া নয়, একেবারে প্রস্তুত থাকবে বাংলাদেশ সেনাবাহিনী। এরপর যদি কোনো রকম বদলের প্রয়োজন হয়, সেই বদলটুকু করে দিল্লির লুটিয়েন্স থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে আসা হবে সসম্মানে বাংলাদেশ। গত শুক্রবার এসব জানিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি এসব আলোচনা করেছেন তেজগাঁও বিমানবন্দরে। শেখ হাসিনাকে যেভাবে সুরক্ষা বলয়ের মাধ্যমে দেশে ফেরাবেন সেসব নিয়ে আলোচনা হয়েছে এবং সেনাপ্রধানের পথ অনুসরণ করেই শেখ হাসিনা শাহজালাল বিমানবন্দরে না নেমে তিনি তেজগাঁও বিমানবন্দরে অবতরণ করবেন এবং শেখ হাসিনার পরিকল্পনা বাস্তবায়ন করবেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
পর্দার আড়ালে অনেক খেলাধুলা চলছে। ডক্টর ইউনূসও বুঝে গেছে, অজিত দোভাল যেভাবে কথা বলেছেন, এখন ইউনূসের সামনে এখন পথগুলো খুব সংকীর্ণ হয়ে আসছে। তিনি একটা ইনক্লুসিভ ইলেকশনের ব্যবস্থা করে তিনি সসম্মানে চলে যেতে পারেন হয়তো, কিন্তু তিনি যে পথে যাচ্ছেন তাতে তার ভবিষ্যৎ এক্সিটও কিন্তু ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে।
ডক্টর ইউনূসকে একটা শিক্ষা দিতে একটা সার্জিক্যাল স্ট্রাইক পরিচালনা করা দরকার ভারতের। এই মুহূর্তে ভারত যে সিদ্ধান্ত নিতে যাচ্ছে, যদি সত্যি সত্যি তারা বাংলাদেশের বিপরীতে সার্জিক্যাল স্ট্রাইক পরিচালনা করে, তাহলে পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর।
লিখে রাখেন, একশো পার্সেন্ট নিশ্চিত এই ব্যর্থতায় পা দিয়ে আওয়ামী লীগ ফিরবে, কেউ ঠেকাইতে পারবে না।
ভারত থেকে নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনা একে খেলা খেলল। তারা সেনাপ্রধানের মাধ্যমে বাংলাদেশে আসতেছেন এবং তারা শাহজালাল বিমানবন্দরে না নেমে তারা তেজগাঁও বিমানবন্দরে অবতরণ করবেন। সেখানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বে একটি সেনাবাহিনীর দল সেখানে নিরাপত্তায় থাকবে। ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ভারতের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে আলোচনা করেছেন এবং খুব শীঘ্রই এটা নিয়ে কথা বলবেন। এবার অন্তর্বর্তী সরকার ইউনূস কি করবে, তার তো বিদায়ের ঘণ্টা বেজে যাচ্ছে। তিনি কি তাহলে পদত্যাগের চিন্তাভাবনা করছেন? হঠাৎ ভারতের এমন বার্তা বাংলাদেশের জন্য একটি বলা চলে একদিক থেকে খুশির সংবাদ, অন্যদিক থেকে ইউনূসের বিদায়ের ঘণ্টা সংবাদ। জানা গেছে, শেখ হাসিনাকে ফেরানোর প্রস্তুতি চলছে তেজগাঁও বিমানবন্দরে। সেখানে তিনি কিভাবে নামবেন, কোথায় যাবেন, সেই প্রস্তুতি অবশেষে শেষ হয়েছে।
ভারতের মাধ্যমে কপাল খুলে গেল আওয়ামী লীগের। এটা আওয়ামী লীগের নেতাকর্মীর জন্য একটি খুশির সংবাদ। তারা আবার তাদের নেত্রী শেখ হাসিনাকে ফিরে পাচ্ছে। জানা গেছে তারা রাস্তায় লাঠি সুটা নিয়ে মিছিল করছে।
কিভাবে এটা পূরণ করব, এটা দিয়ে আমরা দিন রাত আমরা চেষ্টা করে যাচ্ছি।
শেখ হাসিনা দেশে ফেরার পরপরই অবৈধ ইউনূসকে বিচার করা হবে। তিনি অবৈধভাবে ক্ষমতা দখল করে বাংলাদেশকে লুটতরাজ্যে পরিণত করেছে। কি তার প্লেন, কি তার পরিকল্পনা ছিল বাংলাদেশকে ধ্বংস করার? সেনাপ্রধান হুঁশিয়ারি করে বলে দিয়েছেন, শেখ হাসিনা খুব শীঘ্রই দেশে ফিরবেন এবং তিনি তেজগাঁও বিমানবন্দরেই নামবেন। তাকে ফেরানোর কারও সাহস নেই। জানা গেছে দেশের সাধারণ মানুষ আবার আওয়ামী লীগকে চায়, আওয়ামী লীগের দেশ পরিচালনা চায়। কেননা তখন তারা ভালো ছিল, তিনবেলা পেট ভরে খেতে পারত। এই অবৈধ ইউনূসের সময় তাদের অভাব অনটন কাটে না। তারা অবিলম্বে অন্তর্বর্তী সরকার ইউনূসের পদত্যাগ চায় এবং তারা শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে গ্রহণ করবে।
শেখ হাসিনাকে তারাই ভুল হয়েছে। ওই সময় তো আমরা পেট ভরে খাইতে পারতাম, বেশি পয়সা আয় করতে পারতাম। সাধারণ গরিব মানুষের জন্য শেখ হাসিনা ভালো ছিল। আমরা কর্ম করে পেট ভরে খাইতে পারছি, এখন তো পেট ভরে খাইতে পারি না।